নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর নিয়ে। কারণ 2025 সাল আসছে, নতুন বছর, নতুনভাবে জীবন শুরু হবে, কি হবে কি ঘটবে এগুলো জানার একটা ইচ্ছা আগ্রহ প্রত্যেকটা মানুষের আছে। কিন্তু এমন বহু মানুষ আছেন যাদের জন্ম রাশি জানা নেই, জন্ম তারিখ জানা নেই, জন্ম সাল জানা নেই, তারা কি করবেন? তো নামের প্রথম অক্ষর দিয়ে আপনি জানতে পারবেন এই নতুন বছর কেমন যাবে। 2024 সালের শেষ পর্বে আমরা চলে এসেছি, 2025 সাল শুরু হতে চলেছে। এই 2025 সাল কেমন ফল আমাদের প্রদান করতে চলেছে আজকে আমরা আলোচনা করব। যাদের নামের প্রথম অক্ষর g দিয়ে শুরু হচ্ছে, এই g দিয়ে যদি আপনার নাম শুরু হয় 2025 সাল আপনার জীবনে কতটা ভালো ফল দিতে পারে, আজকের ভিডিওটি পুরো দেখবেন, আপনি বুঝতে পারবেন। প্রথমে বলবো, g নামের মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনি দেখবেন যে কোনো ক্ষেত্রে আপনি হবেন বুদ্ধিমান, আপনি হবেন সৃজনশীল, আপনি হবেন পরিশ্রমী, আপনি হবেন আধ্যাত্মিক, আপনি হবেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন মানুষ। g লেটার দিয়ে আপনি যদি আপনার জীবনকে শুরু করেছেন, তাহলে দেখবেন শক্তিশালী একটা নৈতিক জায়গা আপনার মধ্যে আছে এবং এই নৈতিক মান এতটাই উচ্চতর যার জন্য আপনি বিখ্যাত হতে পেরেছেন। যাদের নামের প্রথম অক্ষর g দিয়ে শুরু, আপনারা দেখতে পাবেন আপনাদের মধ্যে সততা এগুলো কিন্তু বেশি। g অক্ষরের নামের মানুষরা প্রায়শই একটা শক্তিশালী আধ্যাত্মিক বাক প্রদর্শন করেন। এছাড়াও আপনার সাধনার দিকে আকৃষ্ট হন, জীবনের রহস্য, আধিভৌতিক অধ্যয়ন, আধ্যাত্মিক যে কোনো অনুশীলন, চিন্তাভাবনা আপনার মধ্যে থাকবে। আপনি যদি আপনার নামের অক্ষরটি দেখেন g দিয়ে শুরু হচ্ছে, তাহলে আপনি দেখবেন আপনার মধ্যে একটা যে কোনো কিছু নিয়ে অধ্যয়ন করার ক্ষমতা বেশি থাকবে। আপনারা দেখবেন আপনাদের শেখার প্রবল ইচ্ছা থাকবে, একাডেমিক সাফল্য অর্জন করবেন। কিন্তু 2025 সাল কেমন যাবে? প্রত্যেকটা বছর সবার সমান যায় না, এটা আপনারা কেন সকলেই মানবেন। কারোর কখনো ভালো খারাপ, এর মাঝেই জীবন চলতে হয়। ইতিবাচক পরিবর্তন আসে, আবার নেগেটিভ পরিবর্তন আসে। কিন্তু এই বছরটা কেমন যাবে? যদি আপনার নামের প্রথম অক্ষরটা g দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আপনি আপনার কর্মজীবনের দিক থেকে লক্ষ্য করতে পারবেন মিশ্র ফল কিন্তু পাবেন। আপনি চাকরি যদি করেন, কিছু ভারসাম্যহীনতার জায়গা আছে, উত্থান পতন আছে। আপনারা যারা কাজ করেন তাদের জন্য এর মানে হচ্ছে বছরের শুরুতে আপনার কাজের উপর মনোযোগ দেওয়া উচিত, তবেই কিন্তু আপনি আপনার কর্মকে সুন্দর পথে নিয়ে যেতে পারবেন। চাকরি পরিবর্তন আসতে পারে। আপনি যদি ব্যবসার উন্নয়ন করছেন, আপনি প্রতিদ্বন্দ্বিতা রাখছেন, কোম্পানি থেকে প্রচণ্ড প্রতিযোগিতা আছে, এরকম থাকতে পারে। সেই চাপগুলো আপনি চ্যালেঞ্জিং মনে করে এগিয়ে যান। 2025 সালের এপ্রিল পর্যন্ত আপনার কর্মজীবনের বিভিন্ন ধরনের বিভিন্ন পরিস্থিতি আসবে।
আপনি মে 2025 সালের পর ব্যবসায় অগ্রগতি করবেন, লাভ অর্জন করবেন, বৃহত্তর সুযোগ আছে। g নামের মানুষরা দেখতে পাবেন 2025 সালে যদি চাকরি আপনি করছেন, আপনি এপ্রিল 2025-এর পরে আপনার কর্মজীবনে দুর্দান্ত সাফল্য আসবে। এপ্রিল 2025-এর পরে আপনি খুশি হবেন, কারণ প্রচুর নতুন কাজের সুযোগ আপনার সামনে আসবে। g লেটার দিয়ে নাম যদি আপনার শুরু হয়ে থাকে, আপনার বৈবাহিক জীবনে আপস অ্যান্ড ডাউনস আছে। 2025 সালের প্রথম দিকটা দেখবেন খুব বেশি রোমান্স আসবে না। 2025 সালে এপ্রিল পর্যন্ত আপনার সঙ্গীকে বোঝার অভাব, সঙ্গী আপনাকে বুঝবে না যার অভাব, আপনি আপনার বৈবাহিক জীবনে কিছু অসুবিধার মধ্যে পড়বেন। কিন্তু মে 2025 থেকে শুরু করে আপনি বিবাহিত জীবনে সুখ, আপনার সঙ্গীর সাথে প্রেম করার আকর্ষণ সব অনুভব করতে পারবেন। মে 2024-এর পরে আপনি যদি প্রেমে আছেন, তবে আপনি সেই প্রেমকে বিবাহে রূপান্তরিত করতে পারবেন। g লেটার দিয়ে নাম শুরু হলে 2025 বছরের মাঝামাঝি সময়ে জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে নিবিড়ভাবে নজর রাখতে হবে, কারণ এই বছর একটু অসুস্থ হওয়ার সম্ভাবনা তাদের থাকছে। পারস্পরিক সম্প্রীতির মাধ্যমে আপনার অংশীদারিত্ব বৃদ্ধি পাবে। বছরের শেষ নাগাদ আপনি একটা সুখী দাম্পত্য জীবন উপভোগ করবেন। দুজনে একসাথে সময় কাটাবেন, পরিবারের সাথে সময় কাটাবেন, দর্শনীয় স্থান আপনি ঘুরতে যাবেন। 2025 সালের প্রথম থেকে এপ্রিল মাস পর্যন্ত প্রেমের জীবন হালকা হবে। আপনার সঙ্গী প্রিয়জনের সাথে আলাপচারিতা করার সময় আপনাকে আরও ধৈর্য অনুশীলন করতে হবে, কারণ ভুল যোগাযোগ আসতে পারে, যেটা আপনার সুখকে নষ্ট করে দিতে পারে। তাই আপনার সম্পর্কের মধ্যে সেই পজিটিভ প্রভাবটা কমিয়ে দিতে পারে। 2025 সালের ফেব্রুয়ারি থেকে এপ্রিল আপনার রোমান্টিক জীবনের জন্য সেরা মাস নয়। ভালোবাসার সারমর্ম সেখানে থাকবে না। অবশ্যই আপনাকে সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। অনাকাঙ্ক্ষিত তর্ক বিতর্ক আসবে, পরিবারের ভেতরে বিভ্রান্তি বিশৃঙ্খলা আসবে। আর আপনি যদি প্রেমে থাকেন তবে বিয়ে সহজে নাও আসতে পারে। আপনি যদি বিয়ে করার আশা করেন তবে আপনার পরিকল্পনাগুলো অনুসরণ করার জন্য আপনি যদি 2025 সালের মে পর্যন্ত অপেক্ষা করেন তবে সবচেয়ে ভালো হবে। আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত বিবাহের জন্য এটা ভালো সময়। তবে অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো লাভ ব্যয়ের জায়গাটায় আপস অ্যান্ড ডাউনস আছে। 2025 সালের জানুয়ারি এবং এপ্রিলের মধ্যে আপনার অসুবিধা আসবে, কারণ সামান্য সঞ্চয় ছাড়া উল্লেখযোগ্য একটা খরচ আছে। আপনার পরিস্থিতি অত্যন্ত আটোসাটো হয়ে পড়বে, আপনার আর্থিক সমৃদ্ধি সীমিত থাকবে। তাই আপনাকে জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে আপনার সেই জায়গাটা ঠিক করতে হবে। যদি শিক্ষাগত দিক থেকে আমরা লক্ষ্য করি, আপনার পক্ষে একটু কঠিন, কারণ গ্রেডের আশা কমে যাবে। আপনি আশা করতেই পারেন কিন্তু অর্জন করতে পারবেন না, হতাশা চলে আসবে।
যারা দেখবেন আপনাদের নাম যদি শুরু হয় g লেটার দিয়ে, বছরের শুরুটা খুব ভালো নয়। আপনার একাগ্রতা আপনার পড়াশোনা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আপনি সেগুলোতে কোনো অগ্রগতি করতে পারবেন না। এর ফলে গুরুত্বপূর্ণ সময় নষ্ট হবে, পরীক্ষায় উত্তীর্ণ হওয়া কঠিন হবে। আর আপনি যদি শালীনতা গ্রেডের সাথে আপনার পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, তবে আপনাকে আপনার পড়াশোনায় মনোযোগ দিতে হবে। বছরের শুরু থেকেই প্রস্তুতি নেবেন। আগস্ট থেকে বছরের শেষ পর্যন্ত আপনার জন্য ভালো। g লেটার দিয়ে যদি আপনার নাম শুরু হয় 2025, আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে আপনি ভালো পারফর্ম করবেন। বছরের প্রথম ভাগে, বিশেষ করে প্রথম দিকটাই এবং বছরের শুরু থেকে মাঝামাঝি সময়কালে আপনি অনেকটাই ভাগ্যবান, এটুকু বলতে পারি। মে 2025-এর পরে আপনি উচ্চশিক্ষায় নিজেকে নাম নথিভুক্ত করতে চাইলে করতে পারেন। মে 2025 থেকে সেপ্টেম্বর এই সময়টা আপনার উচ্চশিক্ষার জন্য ভালো, প্রতিযোগিতার ক্ষেত্রে সফল হওয়ার জন্য ভালো। যদি আপনার স্বাস্থ্যের দিকটা দেখি, g অক্ষর দিয়ে যদি আপনার নাম শুরু হয়েছে তাহলে এপ্রিল পর্যন্ত আপনার স্বাস্থ্য মোটামুটি থাকবে। মাঝে মধ্যেই মাথা ব্যথা, হজমের সমস্যা আসবে, এগুলো একটু খেয়াল রাখবেন। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন সমস্যার কারণ আসতে পারে। জানুয়ারি থেকে এপ্রিল 2025 আপনার জন্য একটা মধ্যবর্তী সময়। এই সময়ে আপনি আত্মসন্দেহের প্রবণতার জায়গা আসবেন, যেটা আপনার স্বাচ্ছন্দ্যের স্তরকে কমিয়ে দেবে। শেষ পর্যন্ত দরিদ্র অর্থাৎ স্বাস্থ্যের জায়গাটা একটু দুর্বলতার দিকে নিয়ে যেতে পারে। যদি আপনার নামের প্রথম অক্ষর g লেটার দিয়ে শুরু হয়ে থাকে তাহলেই 2025 সাল আপনার জন্য মিডিয়াম টার্ম নিয়ে কিন্তু চলবে। আপনি অবশ্যই আপনার বুদ্ধিকে প্রয়োগ করে এগোতে পারেন। প্রতিকার কি করবেন? শনিবার শনি মন্দিরে যাবেন, শনিদেবকে সরিষার তেল নিবেদন করবেন। মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করবেন, হনুমান মন্দিরে যাবেন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কোনো কাজে আসে, ভালো লাগে, যদি কোনো মিল পেয়ে থাকেন তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।